আসন্ন লোকসভা ভোটের জন্য একাধিক বাংলা ছবির মুক্তি যে পিছোতে পারে সে কথা আগেই জানিয়েছিল সংবাদ মাধ্যম। কিন্তু কেউ কেউ নির্বাচনী মরশুমকে পাত্তা না দিয়েই ছবি নিয়ে এগিয়ে আসতে চাইছেন। সূত্রের খবর, মে মাসের গরমের ছুটিতে মুক্তি পাবে সন্দীপ রায় পরিচালিত ফেলুদার নতুন ছবি নয়ন রহস্য। ইন্ডাস্ট্রিতে এই ছবির মুক্তি নিয়ে খবর ছড়ালেও নির্মাতাদের তরফে কিন্তু এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণাই করা হয়নি। দু বছর আগে বড়দিনে মুক্তি পেয়েছিল সন্দীপ পরিচালিত ফেলুদার ছবি হত্যাপুরী। সেই মতো প্রথমে শোনা যায় দু হাজার তেইশ সালের বড়দিনে মুক্তি পাবে নয়ন রহস্য। কিন্তু বড়দিনে বড় ছবির ভিড়ে ফেলুদাকে নিয়ে আসতে চাননি নির্মাতারা। কারণ গত বছর বড়দিনে মুক্তি পেয়েছিল মিঠুন চক্রবর্তী অভিনীত ছবি কাবুলিওয়ালা ও দেব অভিনীত প্রধান। ফেলুদাকে তাই অপেক্ষাকৃত ফাঁকা সময়ে নিয়ে আসতে চাইছিলেন নির্মাতারা। অন্য একটি মত, ফেলুদার ছবি সবসময়ই দর্শককে আকর্ষণ করে। গত বছর আগস্ট মাসে ছবির শুটিং শুরু করেছিলেন সন্দীপ। হত্যাপুরীর মতোই এই ছবিতেও ফেলুদার চরিত্রে রয়েছেন ইন্দ্রনীল সেনগুপ্ত। অন্যদিকে তোপসে এবং জটায়ুর চরিত্রে রয়েছেন যথাক্রমে আয়ুষ দাস এবং অভিজিৎ গুহ। চেন্নাইয়ে এই ছবির আউটডোর সেরেছিল ইউনিট। তবে মাঝে সন্দীপের শারীরিক অসুস্থতার কারণে ইউনিটকে কলকাতায় ফিরে আসতে হয়। আপাতত শোনা যাচ্ছে আগামী দশই মে ছবিটি মুক্তি পেতে পারে।